বড় মাছ আছে। বাবা কি মাছ!
মাছ।
বাবা দারুণ সাইজের একটা চড়গোদা মাছ, এত বড় তুলবো না কেন?
চলো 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 বাহ,
চলো আমরা কিন্তু নৌকার কাছে চলে এসেছি, আর এখনই ঠেলে নিয়ে রওনা দেবো নৌকা। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে এদিকে ঝলমলে রোদ বেরিয়েছে আজ। এখনই আমরা মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব বিদ্যার দিকে। আজও আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো কেমন কি মাছ ধরছি। কি করো বা?
টাইট দিচ্ছি। কালকে মেশিন খোলা হয়েছিল তো, চেঞ্জটা কাট নড়ে গেছিলো, একটু টাইট দিয়ে রেঞ্জ কিনে নিয়ে এসেছি। টাইট দিয়ে দিয়ে ভালো করে। বাহ, আমরা এখন এই খাল দিয়ে চারের মাছটা ধরি জাল পাতে।
তাহলে জাল পাতো।
হ্যাঁ জাল করি।
এখন যেহেতু ভাটা হচ্ছে ওই কারণে কিন্তু খালের জল কমছে, আর এখন এপার ওপার করে জাল পেতে দেবো, আর জল কমে ওদিকে যে মাছ আছে মাছগুলো কিন্তু জালে বেঁধে যাবে। দারুণ মাছ বাঁধে এভাবে, দেখি আজ কি হয়। জালটাই মাথা মাথা করে পেতে দিলাম, দেখি কি হয়।
মাছ যাচ্ছে না তো,
আমরা আমাদের জালের কাছে এসেছি, আর সাদা মাছ কিন্তু জালে দেখা যাচ্ছে না।
নেটটা আছে,
পার্শে মাছ আছে জালে।
নেটটা নেট নেটটা না তুলে নিলে আমি করে।
ও পার্শে আর চিংড়ি আছে বুঝলে তো।
হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু ভাবছিলাম বাঁধেনি, কিন্তু ভালোই মাছ বেঁধেছে। ও বা কি বলছিলে, মাছ বাঁধেনি নাকি?
ও মাছ তো দেখতে পাচ্ছি না, তা কি বলবো?
সত্যি মাছ কিন্তু বেঁধে গেছে ঠিক। পার্শে মাছ, চিংড়ি মাছ, দু রকমেরই মাছ আছে। দেখো
আমি তো ভাবছি যে দেখা যাচ্ছে না, ঘোলা জল।
আমিও তো মাছ দেখতে পাইনি প্রথমে, কিন্তু মাছ ঠিক চলে এসছে।
ভালো।
হ্যাঁ, একটা বড়শি চার আরামসে হয়ে গেছে, কি বলো?
একটা বসে তো খোঁজ দিছি, একটা বসে চাললে আর একটা বসে যায়।
যাক, চারের মাছের আর সমস্যা নেই, চারের মাছ ধরা কিন্তু আমাদের হয়ে গেছে।
ও কেন?
হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মেনুতে আজ আছে কিন্তু রাতের কষানো চিকেন। মাছ হয়েছে তো তাহলে?
হ্যাঁ মাছ হয়ে গেছে, প্রচুর মাছ না, দেখো প্রচুর মাছ।
চারের মাছ আমাদের আরামসে হয়ে যাবে। আর বড়শি কষেক ফেলবো আজকে।
বসে দু সেট ফেলবো। চলো।
এখন আমরা এখান থেকে বোট চালিয়ে সামনের দিকে যাচ্ছি বড়শি ফেলতে। আর বাবা কিন্তু চার কেটে রেডি করছে। বড়শি আমার চার কেটে পুরো কমপ্লিট। ও বা, চলো শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেল। দুপুর কটা বাজে এখন? বারোটা একটা বাজে।
ও
না, শেষ হয়ে গেল আমাদের প্রথম বড়শি ফেলা। এবার কিন্তু আরও এক সেট বড়শি ফেলবো, আজ দু সেট বড়শি ফেলবো। না, ফাইনালি আমাদের বড়শি ফেলা ফেলি এবার শেষ। এবার সামনে গাছের ছায়ায় গিয়ে বসে খানিক সময় বিশ্রাম নেব। ওঠো। ও বা, বেলা তো অনেক হলো, এবার ধরো তাহলে।
হ্যাঁ হ্যাঁ আসে গেছে চল।
ওই তো চল চলে এসে ধরো।
মাছ আছে, টানছে, ধরছে, দেখতে
ও বা, বড় মাছ।
টানছে মাছ।
বন্ধুরা, আমাদের বউনি হতে চলেছে অনেক সময় পর, আর বলতে পারছি না কি মাছ।
পা রাখো, সাঁতার টাতাতে হবে।
সাঁতাতে হবে কি বলো, কিন্তু বড় মাছ আছে যা আছে, দেখি কি আসে। ও বা, বাবা বড় সাঁতাতে আছে, সাঁতাতে মাছ। এই মাটির তলায় ঢুকায় নিয়ে গেছিল না,
হুম, পুরো মাটি তুলেছি।
ওই জন্য তো টান বাজছিল। ছাড়িয়ে ফেলো। আর এদিকে জেলিফিশ দেখুন কত বড় বড় সাইজ।
চটা বেলে
নাকি দেখো,
তুলবো না কেন?
চলো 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 বাইরে তো বসে চলে যাচ্ছে। এগুলো আসছে না।
ও
টান দিতে
তোলো দেখি, অনেক সময় হয়ে গেছে কিন্তু সেরকম মাছ আসেনি এখনো।
টান দিলে কিন্তু বাবা
হ্যাঁ হ্যাঁ তোলো। মাছ আছে বুঝতে পারছি না কিন্তু
মাছটা বড় মাছ হবে,
বড় মাছ আছে। ও বা কি মাছ?
একটা বড় মাছ,
ও বা দারুণ সাইজের একটা চড়গোদা মাছ, এত বড়?
তো বড় মোচনের মতো পুরো। দাঁড়া আমি রিপ্লে করে নি কি মাছ মোচন নাকি দেখে নি।
না না মোচন না, মোচন মাছ?
হ্যাঁ
ও মোচন হতে পারে, মোচন নাকি?
হুম
একটা মাছ এসছে, তা মোচন মাছ না এমনি চরগোদা মাছ বোঝা যাচ্ছে না।
চরগদা এই মোচনের মতো লক্ষণ।
দারুণ বড়।
দাও দেখি কি হচ্ছে আমাদের
বড় বসে দিতে তো তেমন কিছু হলো না, ওই একটা বড় মাছ। এগুলোই দেখি কি হয়। বন্ধুরা দু সেট বড়শি তোলার কাজই শেষ, আর মাছ কিন্তু আজ তেমন হলো না, ওই একটাই মাত্র বড় মাছ পেয়েছি। কি করা যাবে, সামনের দিনে আবার মাছ পাবো, তো সাথে থেকো আর এভাবেই ভিডিও দেখতে থেকো। টাটা। আর এখন মাছটা দেখো, ওই একটাই বড় মাছ। মাছ আজকে দেখানোর মতো ওই একটাই
মোচন
চড়গোদা মাছ, কিন্তু বেশ ভালো বড়।
দেখেছো তো?
কাত করো। ঠিক ও বাড়ির দিক চলো তাহলে।
হ্যাঁ চলো মাছটা দেখে দেবো।